আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
নমস্কার, আমি সুকান্ত দাস, কুলটি ব্লক কংগ্রেস সভাপতি। ভারত বিকাশ নিউজ চ্যানেলের প্রত্যেক দর্শকদের এবং শিল্পাঞ্চলবাসী এবং সমস্ত পশ্চিমবঙ্গকে আমাদের শুভ বিজয়া জানাই, কালী পুজোর শুভেচ্ছা এবং দীপাবলির শুভেচ্ছা জানাই। আগামীতে ছট পুজো আসছে, তারও শুভেচ্ছা জানাই। সকলের ভালো হোক, সুখ সমৃদ্ধি আসুক জীবনে। এই পুজো সবাইকে শান্তির পথে নিয়ে যাক, ঈশ্বরের কাছে, মায়ের কাছে এই প্রার্থনা করি। এবং আমাদের বাংলার যে অন্ধকার হয়ে আছে, এই অন্ধকারটা মুছে যেন বাংলা আগামী দিনে আলোয় আলোর দিকে আসতে পারে, এই প্রার্থনা আমি মায়ের কাছে করব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবাই মিলে আসুন, কালো অন্ধকারকে দূর করে আলোকে আমরা নিয়ে আসি। ধন্যবাদ।